তো এখানের মধ্যে ইনপুট আছে হচ্ছে তিনটা, এ বি সি, এখানে এটা এটা। তো যেহেতু তিনটা আছে আমাদেরকে জিরো থেকে সেভেন পর্যন্ত বাইনারি মানগুলো লিখতে হবে। তো আমরা প্রথমে ইনপুটগুলো নিয়ে নিলাম এ বি, তারপর হচ্ছে সি, এবার হচ্ছে বার আছে না, বি বার, তারপর হচ্ছে A B bar C, A B C হচ্ছে বি bar.
B bar A B B bar A B bar.
তো এবার আমরা বাইনারি মানগুলো লিখবো জিরো থেকে সেভেন পর্যন্ত, কারণ হচ্ছে এখানে ইনপুট আছে তিনটা, দুইটা হলে জিরো থেকে থ্রি পর্যন্ত আর তিনটা হলে জিরো থেকে সেভেন পর্যন্ত। তাহলে দেখো জিরোর বাইনারি জিরো, ওয়ানের বাইনারি ওয়ান, টু এর বাইনারি ওয়ান জিরো, থ্রি এর বাইনারি ওয়ান ওয়ান, ফোর এর one zero zero, five one zero one, six one one zero, seven one one one. বাকিগুলো বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে সবগুলো জিরো বসাই দিলাম।
Sir এই লিস্টটা একটা আবার দিয়ে দিও।
ওকে, তারপর দেখো বি বার, তাহলে এখানে আমরা আমাদের বি এর মানগুলো চেঞ্জ হয়ে যাবে, যেটার উপর বার থাকবে সেটার মানগুলো উল্টে যাবে, তাহলে জিরোগুলো ওয়ান হয়ে যাবে, ওয়ানগুলো জিরো হয়ে যাবে।
ওয়ান।
এবার হচ্ছে এ বি বার সি, মানে হচ্ছে এটার সাথে এটা আর এটা গুণ করতে হবে। তো গুণ যেহেতু করতেছি আমরা এ বি বার সি যেহেতু গুণ করতেছি, গুণের গুণের কাজ করে হচ্ছে এন্ড গেট, এন্ড গেটের মধ্যে যে কোনো একটা জিরো হলে আউটপুট জিরো আর সবগুলো ওয়ান হলে আউটপুট ওয়ান। তো আমরা এখানে একটা জিরো পাইছি জিরো বসাই দিচ্ছি, একটা জিরো পাইছি জিরো বসাই দিচ্ছি, একটা জিরো পাইছি ওয়ান জিরো আছে একটা, ওয়ান ওয়ান ওয়ান, সবগুলো ওয়ান না, ওয়ান জিরো, তারপর হচ্ছে ওয়ান।
সবগুলো ওয়ান। ওয়ান।
ঠিক আছে, আমরা কার সাথে কার গুণ করছি, এই B বারের সাথে এ আর সি গুণ করছি, আমরা বিটা হিসাব করি না, ঠিক আছে, কারণ বি এর পরিবর্তে আমাদেরকে বি বার বলছে।
B bar S U.
তো এটাই ছিল হচ্ছে আমাদের সত্যক সারণী। ঠিক আছে, কি বলছে, চিত্র দুই দ্বারা চিত্র একের ফাংশন বাস্তবায়ন। এর যে আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে একটা ন্যান্ড গেট, তার মানে বলতেছে ন্যান্ড গেট দিয়ে এই ফাংশনটা বাস্তবায়ন করার জন্য। তো ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করার জন্য এটাও তেমন কঠিন না, আমরা এফ সমান এ বি বার সি। তো ন্যান্ড গেটের কাজ হচ্ছে গুণ থাকবে আর উপরে কি থাকবে, বার থাকবে। এখানে কিন্তু সবগুলো লাগানো আছে, মানে অলরেডি গুণ আছে, আমার জাস্ট বার লাগতেছে। তো আমরা দুইটা বার নিয়ে নিলে হয়ে যাচ্ছে কাজ, আর কিছু করতে হচ্ছে না। এখানে দুইটা বার, এখানের মধ্যে আমরা কি বারটা ভাঙবো? বার ভাঙবো না, কারণ বার ভাঙলে তো এগুলো যোগ হয়ে যাবে, আমার তো যোগ দরকার নেই, আমার গুণ দরকার। আমাদের গুণও আছে বারও আছে, আমার আর কিছুই করার দরকার নেই। আমরা জাস্ট এই অংশটাকে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করবো। তো ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করার জন্য আমরা ইনপুটগুলো নিই এ, এ দেখো বিতে একটা বার আছে না, আমরা জানি বার আনতে হয় not get দিয়ে, কিন্তু এখানে আমরা not get use করতে পারবো না, শুধু নন শুধু ন্যান্ড গেট। এই জন্য বি থেকে কি করতে হবে, এই দুইটা নিয়ে এরকম একটা তৈরি করে নিতে হবে, ঠিক আছে, যেটা আমরা আগে করছিলাম। এরপর হচ্ছে সি। তো আমরা এবার আনি, তাহলে এখান থেকে এ যাবে, এখান থেকে বি বার যাবে, এখান থেকে সি যাবে। এটা যদি আমরা ন্যান্ড গেটের মধ্যে নিয়ে যাই তখন এ বি বার সি, এই ন্যান্ড গেট। এখন এই মানটাকে যদি এখানে আর একটা বার আছে না, সেম মান এবং উপরে যদি একটা বার থাকে তখন এটাকে আবার ওই গেটের মধ্যে নিয়ে যেতে হয়।
হ্যাঁ।
তো একটা জিনিস আবার নিয়ে যেতে হলে এখান থেকে দুইবার নিয়ে যেতে হয়, তো আমরা দুইবারের জন্য এভাবে দিই, ঠিক আছে।
তাহলে এ বি বার সি মানে হচ্ছে সেম মানটা। ধরো আমরা এই পুরা অংশটাকে কি ধরলাম, মনে মনে ধরলাম, ঠিক আছে? তো বা শুধু এটাকে এ ধরলাম, তাহলে আমরা এখানে কি পাচ্ছি, এ বার পাচ্ছি না। এখন আমার আরো একটা বার লাগবে উপরে, তাহলে সবগুলোই সেম, জাস্ট একটা কি লাগছে, বার লাগতেছে না। তো এই জন্য আমরা এটাকে আবার ন্যান্ড গেটের মধ্যে নিয়ে যাব। তো আমরা জানি ন্যান্ড গেটের মধ্যে ইনপুট লাগে দুইটা, কিন্তু আমরা এখানে তো ইনপুট পাইছি একটা, এই জন্য আমরা এ বার এটাকে কয়বার নিয়ে যাচ্ছি, দুইবার নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো দুইবার নিয়ে গেলে গুণ থাকলে আমরা জানি একটা লিখলে হয়, এই একটাই লিখছি তাহলে।